হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের গ্রামে একটা মিলন মেলার আয়োজন করা হয়েছে। প্রত্যেক বছরই কিন্তু এই মিলন মেলা আয়োজন করা হয়, আর এটা মহামুনি তরুণ সংঘের পক্ষ থেকে করা হয়েছে। তো আমরা এই যে দুপুরবেলা সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম। আমার বাড়ির পাশেই যেহেতু অনুষ্ঠান, তাই আমরা হেঁটেই চলে আসলাম। আসার পর দেখতে পেলাম যে এখানে এখনও অনুষ্ঠান শুরু হয়েছে মাত্র, কিছুক্ষণ হচ্ছে মাত্র। তো আমরা বসলাম, বসার পরে দেখলাম যে আস্তে আস্তে সবাই আসা শুরু করেছে। আর যেহেতু দুপুরবেলা, যেহেতু এখানে খাবারেরও আয়োজন করা হয়েছে, তাই আমরা কিছুক্ষণ ছিলাম। এই যে এখানে বক্তৃতা দিচ্ছিল, এখানকার যারা সদস্য আছেন ওনারা বক্তৃতা দিচ্ছিলেন। তো আমরা কিছুক্ষণ এই যে সবাইকে একটু ক্যামেরাবন্দি করে নিলাম, যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আজকে আপনাদেরকে সারাদিন অনেকটাই মিস করেছি। আমাকে কারা কারা মিস করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি জানি যারা আমাকে ভালোবাসে তারা অবশ্যই আমাকে মিস করেছে, আমার ভিডিওকে মিস করেছে। আজকে সারাদিন তেমন একটা ভিডিও দিতে পারিনি, তো যার কারণে এই যে সবাইকে একটু ক্যামেরাবন্দি করলাম। আসলে এগুলো করা মানে হচ্ছে একটা স্মৃতি। কোনো সময় যদি আমি চলেও যাই, কিন্তু আমার এই ভিডিওটা থেকেই যাবে। এটার মাধ্যমে আপনারা সবাই দেখতে পাবেন এখানে কারা কারা এসেছেন, এবং যারা দূর দূরান্তে আছে, দূর দূরান্তে অনেকেই আসতে পারেননি, তারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো এই যে আমরা কিছুক্ষণ বসেই আমরা খেতে চলে আসলাম। যেহেতু একেবারে সবাই আসলে দুপুর টাইমে খাওয়া দাওয়া তো করতেই হবে, যেহেতু এখানে খাওয়া দাওয়ার জন্য অনেকটাই সিরিয়াল পড়ে যায়, মানে অনেক জাম হয়ে যায়। তো যার কারণে এই বছর কিন্তু খুব সুন্দর একটা ব্যবস্থা করেছে, দেখতেই পারছেন। তো আমরা এখানে খুব সুন্দরভাবে বসে গেলাম। এই যে এখানে আমার মানে জা ছিল, এরপরে এই যে আরেকটা জা ছিল। আমি আসলে আপনাদেরকে তো ওভাবে পরিচয় করিয়ে দেওয়া সম্ভব না, হয়তো আপনারা দেখে অনেকেই চিনতে পেরে গেছেন। তো আমাদের গ্রামেরই সবাই। তো এই যে এখানে সবাইকে একটু সুন্দর করে ক্যামেরাবন্দি করলাম। তো দেখেন এখানে অনেকেই পরিচিত মুখ আছে, যারা হয়তো বা আসতে পারছেন না, কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন তাদেরকে। তো আজকে খাবারের মেনুতে কি কি ছিল সেটাই বলে দিচ্ছি। ডিম কারি ছিল, এরপর একটা মিক্স সবজি ছিল, চিকেন ছিল, এরপরে ছিল এই যে একটা ডাল, যেটা হচ্ছে এই যে মাংসের হাড্ডি গুড্ডি দিয়ে রান্না করা হয়েছে। তো এগুলোই ছিল আজকে আয়োজন। রান্না খুবই ভালো হয়েছে। এরপর আমরা খাওয়া দাওয়া করে চলে আসছি আবার অনুষ্ঠানে। আর এখানে অনুষ্ঠানে আসার পর একের পর এক গান হচ্ছে, নাচ হচ্ছে, আবৃত্তি হচ্ছে, ছড়া হচ্ছে, মানে কি বলবো আর, মানে একের পর এক খুব সুন্দর আয়োজন হয়েছে। এবং আমরা অনেকক্ষণই ছিলাম, প্রায় আমি 6টা পর্যন্ত ছিলাম। আসলে এতক্ষণ বসে থাকা তো সম্ভব না, তাই আমি কিছুক্ষণ ছিলাম।
এই যে উপভোগ করলাম, গান নাচ সবকিছু আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। এদিকে আমার নাতনির সাথে একটু ছবি তুললাম, আর নাতনির বান্ধবী খুবই কিউট ওরা, তাই ওদেরকে একটু ছবিবন্দি করলাম। আর এদিকে যারা যারা এখানে এই যে নাচ গান আবৃত্তি করেছেন তাদেরকে একটু আমার ছবি আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। ছোট ছোট খুদে শিল্পী আর কি। তো সবগুলোই আপনাদের সাথে অল্প অল্প শেয়ার করব। এখানে যারা যারা, আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ যারা যারা এখানে অংশগ্রহণ করেছে সবাইকে এখানে একটু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম আর কি। তো আজকের দিনটা খুব সুন্দর কেটেছে, ভালো কেটেছে। আর সন্ধ্যার পর এখানে যেহেতু লটারি নেওয়া হয়, লটারির সিস্টেম করা হয়েছে, এখানে লটারির ড্র করা হবে। তো অনেকক্ষণ সময় লাগবে, যার কারণে আমি অতক্ষণ ছিলাম না। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো মন্দ সবকিছুই। Bye bye.